না, সুবহানাল্লাহ। আমার সাথে হুজুরের দেখা হয়েছে সর্বপ্রথম আমাদের ফরিদগঞ্জে একটা বিবাহ অনুষ্ঠান, আমি ওই সময় দেখেছি। ওনার সাথে যারা গিয়েছেন তারা বললেন যে মহিপালের পীর সাহেব হুজুর। বাস্তব কথা যেটা, আমি ওনার মাহফিলে এসে ওয়াজ করি সেই জন্য কথা বলবো, ভুল কথা। আমার রিজিকের মালিক উনি না, আর আমি পরবর্তীতে বছর আমাকে উনি দাওয়াত দিবে সেই জন্য না। আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, ওনাকে আমি সর্বপ্রথম যেদিন দেখেছি ওই দিনে আমি মনে করেছি উনি একজন আমলি মানুষ, উনি একজন নেককার মানুষ। এটা ওনার চেহারাতে আমি সেই দিনে বুঝতে পেরেছি। আমি মিথ্যা কথা বলি না, আমার মনে যেটা লেগেছে আমি সেটাই বলেছি, সোজা কথা। যাই হোক, পরবর্তীতে কিছুদিন আগে মনে হয় হুজুর সহ হুজুর আমাকে নিয়ে আসলেন। আমরা একটা সফরে যাওয়ার সময় হুজুরের বাসা নাস্তা করেছি, আলহামদুলিল্লাহ। অনেক বিশাল বড় মাপের একজন মানুষ, অনেক মেহমানদারি করলেন। আমরা দোয়া করি সিরাজিয়া দরবার শরীফের পীর সাহেব হুজুরকে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতের অফুরন্ত নেয়ামত দান করুন।